আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। তো আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বোয়ালিয়া গরুর হাটে। আজকে আমরা দেখব এই হাটে যে ষাঁড় গরু উঠেছে এবং মাঝারি সাইজের যে ষাঁড় গরু, বকনা এবং বাছুর গরুগুলোর দাম আমরা জানবো। চলুন তাহলে দেখে আসি। প্রচুর ধুলা হাটে আর রোদ উঠেছে প্রচুর। দেখছেন বিশাল দেহের এই ষাঁড় গরুটি, এর অস্টাল। আমরা একটু দাম জানি, দাম চাচ্ছে কত? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা আপনার দাম যাচ্ছে
দাম দুইশো সত্তর, দুইশো সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার। এই দাম চাচ্ছে দুই লক্ষ সত্তর হাজার। বিক্রির সময় কম হতে পারে একটু, না ভাই? আচ্ছা, দুই লক্ষ সত্তর হাজার অস্টাল, একদম ব্ল্যাক কালারের দেখছেন। এটা দাম চাচ্ছেন কত ভাই? সাড়ে তিনশো, মানে তিন লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা, এটা কয় দাঁতের ভাই? চার দাঁত। আর দাম বলছে ভাই কত বলে? পঁচপান্ন ষাট হাজার। বাসা কোথায় আপনার?
বাসা বেলকুচি থানা।
বাসা বেলকুচি থেকে। ঠিক আছে, বেলকুচি আর কি। আচ্ছা, আমরা একই জেলার লোক।
হ্যাঁ, বেলকুচি।
আচ্ছা ঠিক আছে। আর এমনি দাম কত বলে?
এমনি দাম চাই সাড়ে তিনশো,
না, তিন লক্ষ তো চাইছেন, বলতেছে কত?
দুই লক্ষ ষাট কয়।
দুই লক্ষ ষাট হাজার টাকা বলতেছে আর কি।
জি।
আচ্ছা আচ্ছা, অস্টাল না? অস্টাল। দেখেন, দেখার মতন গরু আর কি। দেখছেন আপনার বড় মাপের ষাঁড় গরু, গরুগুলো কিন্তু এখন ধীরে ধীরে হাটে উঠছে কিন্তু আর কি। দেখেন। তো ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাসা কোথায় আপনার?
বাড়ি হলে গিয়ে সাদাতপুর সিরাজগঞ্জ।
সাদাতপুর, সিরাজগঞ্জ।
জি।
এই যে আপনার পিছনে, এটা দাম চাচ্ছেন কীরকম?
এটা আপনি দাম চাচ্ছি দুই লাখ সত্তর হাজার ভাই।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
জি হ্যাঁ, যাচ্ছে।
যাচ্ছে তো ইনশাল্লাহ, যাচ্ছে।
এটা লাগে নেপালের গির বলে।
ও, নেপালি গির বলে আর কি। দুই লক্ষ সত্তর হাজার টাকা চাচ্ছেন আর কি। আর দাম দাম বলছে ভাই?
হ্যাঁ, দাম বলতেছে ভাই, কেউ তিরিশ বলে, কেউ আপনার চল্লিশ বলে। কাস্টমার একটু কম, সবে বরাত গেছে তো ভাই, লোকজন এখনো আসে না, আসবে।
জি জি জি। আচ্ছা, আপনি কোন কোন হাটে যান ভাই?
আমি ঢাকা, আমি হযরতপুর বেশি, আপনার টাঙ্গাইল দেওয়াটা বেশি, আর আপনার বোয়ালিয়া বেশি, হ্যাঁ সিরাজগঞ্জ জেলা এটা বোয়ালিয়া, আপনার উল্লাপাড়া গ্যাস লাইন বেশি।
আচ্ছা আচ্ছা,
এই
ঢাকা হজরতপুরের হাটে আমি নিয়মিত একজন ওখানে হাটের প্রতিবেদন করি শনিবারে আর কি।
হ্যাঁ, আমি শনিবারে, প্রতি শনিবারে যাই, ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা, তাহলে দেখা হবে ইনশাল্লাহ। দেখি ভাই, এটা দাম চাচ্ছেন কত?
কোনটা? এটা এটা আপনার শাহিওয়াল।
জি, শাহিওয়াল।
এটা চাওয়া দাম কত? এটা
এটা আপনার চাওয়া দাম দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম আর কি। তো মোটামুটি আপনি ক্রেতা ভাইরা তো আসতেছে ইনশাল্লাহ।
এখন বর্তমান কম হয়েছে, সবাই বেড়াত গেছে তো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছুদিন পরে ইনশাল্লাহ ঝুঁকবে আর কি। আচ্ছা আচ্ছা।
ফোন নাম্বার নেওয়া লাগে ভাই।
তো ভাই এই সাইজের ষাঁড় গরু যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে আপনি দিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, যদি মানুষে বলে যে সপ্তাহে আমি প্রতিদিনই দিতে পারবো, সমস্যা নাই।
আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম আমার নাম হলে মোহাম্মদ হানিফ, বাড়ি শাহজাদপুর সিরাজগঞ্জ। আমার mobile number zero one seven two four পঁচানব্বই পঁচিশ সাতচল্লিশ।
আচ্ছা বলেন।
আর একটা কথা ভাই, যদি আপনি ঢাকার পার্টি কিংবা চিটাগাং, নোয়াখালী, কুমিল্লার লোকজন গরু কিনতে চাই চাই যদি আমার কাছ থেকে, আপনি হযরতপুর কেরানীগঞ্জ প্রতি সপ্তাহেই শনিবারে হাটে যাই আমি, ওখান থেকে নিতে পারেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
সেটা দেখছেন মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো আর কি রয়েছে এখানে, লাল রঙের। এটা কি Sahiwal cross? Sahiwal cross original. ভাইজান প্রচণ্ড রোদ উঠেছে। আচ্ছা, রোদের অপেক্ষা করেও দাঁড়িয়ে আছেন গরু নিয়ে। তো দাম যাচ্ছেন কত এটা?
দাম তো এক লাখ পঁয়ত্রিশ
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দামটা বলছে মেয়ে ভাই, কত বলে?
বলতে পনেরো বেশির নিচে কত দেবো বলে।
পনেরো বিশের নিচে বলে এখন।
হ্যাঁ, কত বেশি নিচে কত দেবো?
আচ্ছা আচ্ছা, কিন্তু এখন এখনো আপনারা এখনো সিদ্ধান্ত নেননি আর কি।
না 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 না, সিদ্ধান্ত লস হয়ে দিতে গরু।
আচ্ছা ভাইজান, এটা জানতে চাই যে এখন গরুর দাম একটু বেশি না কম বাজারে?
এখন বর্তমান কমই আছে।
একটু কম আছে।
হ্যাঁ, এখন বর্তমান কম।
আচ্ছা আচ্ছা, কিছুদিন গেলে হয়তো একটু বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, পারবে। গরমের ধান পা পড়বে তখন বাজারটা।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে। ভাইজান আপনারা দাম যাচ্ছেন কত? এক লক্ষ বিশ হাজার। দাম বলছে ভাই? এক লক্ষ তিন হাজার দুই হাজার বলতেছে আর কি। আচ্ছা, আপনার টার্গেটে এখনো যায় নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তে প্রিয় দর্শক, আপনারা দেখছেন কিন্তু সিরাজগঞ্জ জেলার এই উল্লাপাড়া থানার এই ঐতিহাসিক বোয়ালিয়া হাটটি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হাজার হাজার গরু ওঠে এই হাটে। দেখছেন হাজার হাজার গরু কিন্তু এই হাটে আছে, প্রচুর গরু ওঠে এই হাটে। আর এই হাটটি কিন্তু সপ্তাহে রবিবারে বসে আর কি। সকাল নয়টা থেকে শুরু হয়, বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত এই হাটের কার্যক্রম চলে আর কি। তে ভাইজান দাম চাচ্ছেন কত এটা? লালটা দাম চাচ্ছেন কত এটা? পঁচানব্বই হাজার টাকা চাচ্ছেন আর কি দাম। দাম বলছে ভাই? কত বলে? আশি বলে। দাঁতছে? দাঁতছে কি? দাঁতে নাই এখনো, এগুলো আরো বড় হবে না? আচ্ছা আচ্ছা।
দেখেন গরুর শেষ নাই, কমতি নাই আর কি। এই সাইজের গরু কিন্তু প্রচুর আছে এই হাটে। সরেন, এই সাইজের গরু কিন্তু প্রচুর আছে এই হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
এই আশপাশে, হাটের আশপাশে বাড়ি, আশপাশে বাড়ি।
ও, হাটের আশপাশেই। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে একশো পনেরো।
এক লক্ষ পনেরো হাজার।
জি, দাম বলেছে পঁচানব্বই ছিয়ানব্বই, খালি সব ব্যাংকের বয়।
তো দাম বলেছে? কত বলে? পঁচানব্বই ছিয়ানব্বই হাজার। আচ্ছা, যাচ্ছে কি এটা?
না, দাঁত ওঠে না।
অদাতা, দাঁতে নাই আর কি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে রোদ বেশি না কম? আচ্ছা ঠিক আছে। দাম যাচ্ছেন কত এটা? পঁচাশি হাজার। যাচ্ছে দুই দাঁত, মাশাআল্লাহ। আর এমনি দাম কত বলতেছে? পঁচাত্তর ছিয়াত্তর হাজার। ভাই এটা দাম যাচ্ছেন কত ভাই? ছাপ্পান্ন হাজার। এগুলো তো দাঁতে নেই এখনো না ভাই? আচ্ছা, ছাপ্পান্ন হাজার টাকা চা দাম। দেখেন বিক্রির সময় কম বেশি হবে না ভাই? আচ্ছা আচ্ছা, বিক্রির সময় কম বেশি আছে। ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে আর কি। এই সাইজের গরু কিন্তু প্রচুর আছে এই হাটে। ভাই আপনার দাম চাচ্ছেন কত ভাই? পঁচপান্ন হাজার চাচ্ছেন আপনারটা। ভাই এটা দাম চাচ্ছেন কত ভাই? বাষট্টি হাজার চাওয়া দাম। যাচ্ছে কি? ও আচ্ছা, দাঁত নড়ছে আর কি। আচ্ছা আচ্ছা, প্রচুর আছে। মানে কোন সাইজের গরু আপনি কিনতে চান, মানে সাধ্য অনুযায়ী আপনারা কিনতে পারবেন। বড়, মাঝারি, ছোট, তার ছোট সব আছে এখানে। বড় ভাই দাম যাচ্ছেন কত এটা? পঁচপান্ন হাজার। সার বকনা না? পঁচপান্ন হাজার টাকা দাম। এগুলো পিস কত করে? তিরিশ হাজার টাকা করে গরু। এটা ছাগলের দাম হয়ে গেল ভাই। ও আচ্ছা আচ্ছা, মানে যেমন গরু তেমন দাম আর কি।
যেমন গরু তেমন দাম।
আচ্ছা, এগুলো তো ঠিক মতো যদি খাওয়ানো যায় ইনশাল্লাহ ভালো হয়ে যাবে তো, একশো একশো হয়ে যাবে।
এই একের একশো একশো।
এগুলো কোথা থেকে আনেন আপনারা?
হ্যাঁ, এই দেশে গ্রামের থেকে না।
কোথা থেকে আনেন? গ্রামের থেকে কেনা। আচ্ছা, হাড্ডি গরু
দাবারে আসবো না, আসে তোমার হাতে পাতা করতে।
দেখেন, গরুর তিরিশ হাজার টাকার গরু।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
সালাম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ দিলে ভালো আছে।
দাম চাচ্ছেন কত এটা? এক লক্ষ পনেরো হাজার। দাম বলছে না? কত বলে ভাই? পঁচানব্বই ছিয়ানব্বই হাজার টাকা বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা চা দাম, পঁচানব্বই ছিয়ানব্বই হাজার টাকা বলতেছে আর কি। এখন কি বাজার ঢিল না একটু বেশি ভাই?
না, আল্লাহ টান আছে।
টান আছে না? আচ্ছা।